যে আজকের আলোচনার সংক্ষিপ্ত বিষয় হলো সেটা যে খাদ্য সংক্রান্ত বিষয়। আপনারা সকলেই জানেন যে প্রত্যেক প্রাণী কিন্তু খাদ্য গ্রহণ করে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে সূরা বাকারার একশো বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে বলছেন যে আমি যে রিজিক দিয়েছি তা থেকে পবিত্রগুলো আহার করো। আল্লাহ তো বলতে পারতেন যে তোমরা শুধু খাও, তো পবিত্রগুলো কেন বললেন? মানে যারা muslim এদেরকে হালাল হারাম বিচার বিশ্লেষণ করে খেতে হয়। কেন? অন্যান্য তো বেধর্মীদের বিভিন্ন রকম, যেমন চায়নার মানুষেরা, ওরা মনে করে শুধু টেবিল চেয়ার বাদে যা আছে সব খাওয়া যায় পৃথিবীর বুকে, সব ওরা সব খায়। ওরা মনে করে যে টেবিল চেয়ার বাদে যা আছে পৃথিবীতে সব খাদ্য, তারা সব খায়। কিন্তু আপনারা দেখেছেন, এটা জানেন তাদের খাদ্য অভ্যাস। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলছেন না, এই বিষয়গুলো তোমরা খাবে না। কেন খাবে না? কারণ এদের মধ্যে অনেক ক্ষতিকর জীবাণু আছে, যেটা মানুষের শরীরের জন্য ক্ষতিকর। আল্লাহ যেগুলো অপছন্দ করেন, যার কারণে আল্লাহ এইসব বিষয়ে বারবার তার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন। এবার দেখুন যে এই সম্পর্কে পবিত্র কোরআনের সূরা মুমিনুনের একত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আবারও বলছেন, পবিত্র বস্তু আহার করো এবং সৎকর্মশীল হও, তোমরা যা করছো তা কিন্তু আমি জানি। আল্লাহ রাব্বুল আলামিন আবারও বলছেন যে তোমরা যেটাই খাও না কেন সেটা আমি জানি। দেখুন তাহলে প্রথমে কিভাবে আমরা খাবার শুরু করব। তো উমর ইবনে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একবার খাবার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, যখন তোমরা খাবার খাওয়া শুরু করবে তখন বিসমিল্লাহ বলবে এবং ডান হাত দ্বারা আহার করবে এবং তোমার নিকট সামনে থেকে খাবে। তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে বলছেন, যেই খাবারটাই তোমরা খাও না কেন সর্বপ্রথম বিসমিল্লাহ বলে খাবে। এবং তিনি বলছেন যে তোমরা ডান হাত দ্বারা খাবে এবং পাত্রে যে তোমার খাবার থাকবে পাত্রের সামনে থেকে খাবে। এখানে বলার কয়েকটা কারণ আছে কেন আমি বললাম যে খাদ্য খেলেও ইবাদতের মধ্যে যায়। এই যে সর্বপ্রথম যখন আপনি বললেন যে বিসমিল্লাহ, মানে আল্লাহর নামে শুরু করছেন, প্রত্যেকটা দানা যখন আপনি খাবেন প্রত্যেকটা ইবাদতের মধ্যে থাকবে এবং বরকতময় হবে, সুবহানাল্লাহ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলছেন যে তোমরা ডান হাতে খাও, কেননা বাম হাত দ্বারা শয়তান খায়, বাম হাত দ্বারা কখনো খাবে না। এটা আমাদের বাচ্চা যারা আছে তাদেরকে শিখাতে হবে, ভয় না দেখিয়ে। যদি বাচ্চা বাম হাতে খায় তো বলবেন যে দেখো বাবা, বাম হাত দ্বারা তো শয়তান খায়, তাহলে তুমি ডান হাত দ্বারা খাবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলছেন যে তোমরা পাত্রের সামনে থেকে খাও, কেননা মাঝখান থেকে আল্লাহর বরকত নাজিল হয়।
এর কারণে বিসমিল্লাহ বলে খাও, ডান হাত দ্বারা খাও এবং সামনে থেকে খাও। তাহলে বুঝতে পারছেন এতে বরকত আছে যার কারণে। এবার দেখুন এই সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন আহার করবে সে যেন প্রথমে আল্লাহর নাম নেয় এবং শুরুতে আল্লাহর নাম নিতে যদি ভুলে যায় সে যেন বলে বিসমিল্লাহি ওয়ালাহু ওয়া আখিরাহু, মানে আল্লাহর নামে শুরু করছি এবং আল্লাহর নামে শেষ করছি। হাদিসটা অসংখ্য সহিহ হাদিসের মধ্যে বর্ণনা করা আছে এই কথাটা। এবার দেখুন এই সম্পর্কে আরও বর্ণনা করা আছে যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজ বাড়িতে প্রবেশের সময় এবং আহারের সময় বিসমিল্লাহ বলে, তখন শয়তান তার অনুসারীদেরকে বলে এই বাড়িতে তোমাদের জন্য থাকা এবং খাওয়ার হবে না। আর যদি বিসমিল্লাহ না বলে তখন শয়তান বলে যে এই বাড়িতে তোমাদের জন্যে নৈশ ভোজ রাত্রি যাপন উভয় তোমরা পেলে। তাহলে এর দ্বারা বোঝা যায় যদি আপনি কোনো জায়গাতে বা কোনো বাড়িতে আপনার বিসমিল্লাহ বলে না খান, তাহলে শয়তান কিন্তু ওই পাত্রে খাবে, আপনার বাড়িতে খাবে এবং আপনার বাড়িতেই ঘুমাবে। বুঝতে পারছেন না উক্ত হাদিস দ্বারা? বলছে যদি কেউ বিসমিল্লাহ বলে শয়তান তখন তার অনুসারীদেরকে বলে যে বাড়িতে তোমাদের খাওয়াও হবে না, থাকাও হবে না। আর বিসমিল্লাহ না বললেই তখন বুঝতেই পারছেন তো যেই খাবারে শয়তান খায় ওখানে বরকত আছে? বরকত তো নাই। তাই বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমরা যখনই কখনো খাবার খাবে তখন বিসমিল্লাহ বলেই খাবে, এটা হচ্ছে নিয়ম। আমি আলোচনা করছিলাম যে ইসলামে খাওয়া দাওয়া সংক্রান্ত বিষয় নিয়ে। তো এই সম্পর্কে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা আহারে বসতাম এবং তিনি খাবারে হাত শুরু না করা পর্যন্ত আমরা তাতে হাত রাখতাম না। এমন সময় একটা বাচ্চা মেয়ে এমনভাবে এলো যে তাকে ধাক্কা মারা হয়েছিল। সে খাবারে হাত দেবে এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত ধরে নিলেন। এক বেদুইন মহিলাও একই রকম করলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত ধরে নিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলছেন, মহান আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ আছে, শয়তানের হাত ওই দুইজনের হাতের সাথে আমার হাতে ধরা পড়েছিল। তারপর তিনি বিসমিল্লাহ বলে আবার আহার শুরু করলেন। মানে অতি দ্রুত এসে খেতে লাগছিল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খপ করে হাতটা ধরে নিলেন। তখন বলছেন যে শয়তানের হাত ওই বাচ্চার বা ওই বেদুইন মহিলার হাতের সাথে যাবে আর আমি ধরে নিয়েছিলাম। তাহলে তাড়াহুড়া করা কিন্তু খাওয়াও ভালো কাজ নয়, কারণ ভুলে যাবেন তো। যে কোনো সিদ্ধান্ত নিতে হলে সুন্দর মস্তিষ্কে ঠান্ডা অবস্থায় নেওয়াই ভালো, খান আর যেটাই করেন।
দেখুন, উমাইয়া ইবনু মাখশি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসময় বসা ছিল, মানে বসেছিলেন। তো এক ব্যক্তি আল্লাহর নাম না নিয়েই খাচ্ছিল এবং আর এক লোকমা খাবার বাকি ছিল। এমন সময় বলল বিসমিল্লাহি ওয়ালাহু ওয়া আখিরাহু। এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হেসে দিলেন। তার সাথে শয়তান খাবার খাচ্ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তার সাথে শয়তান খাবার খাচ্ছিল। এ কথা বলতেই, মানে আল্লাহর যখন ওই ব্যক্তি নাম নিলেন যে বিসমিল্লাহি ওয়ালাহু আখিরাহু, একদম শেষ সময়, তখন শয়তান পেটে যা ছিল তা বমি করে ফেলে দিলেন। সুবহানাল্লাহ। তো বুঝতে পারছেন? তো যদি ভুলেও যান খেতে খেতে শেষ লোকমা আছে, মানে শেষ একদম অবস্থাতে, তখন বলবেন বিসমিল্লাহি ওয়ালাহু ওয়া আখিরাহু। এটা হচ্ছে ইসলামের নিয়ম। এরপর দেখুন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন ছয়জন সাহাবীর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাচ্ছিলেন এবং এ সময় এক বেদুইন হাজির হলে তিনি দুই গ্রাসে সমস্ত খাবার খেয়ে ফেললেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব দেখে বললেন যে শোনো, যদি এ ব্যক্তি শুরুতে বিসমিল্লাহ বলতো তাহলে ওই খাবার সবার জন্যই যথেষ্ট ছিল। বুঝতে পেরেছেন আমার কথা? মানে এক মানে ছয়জন সাহাবী একসাথে বসেছিলেন, তো দেখছেন যে এক বেদুইন হঠাৎ করে হাজির হয়ে ওই দুই গ্রাসের যত খাবার ছিল সমস্ত খেয়ে ফেললো। কেন বলুন তো? ও বিসমিল্লাহ বলেনি, আর ওর সাথে শয়তান খেয়েছে, যার কারণে টোটালি খেয়ে ফেলেছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যদি সে বিসমিল্লাহ বলতো তাহলে সবার জন্যে খাবারটাই যথেষ্ট ছিল। তাহলে খাবারের নিয়ম কায়দা আছে। Islam যেহেতু পূর্ণাঙ্গ জীবন বিধান, এখানে আপনি বিশ্বাস করেন আপনি পানি পান করবেন তাও বিধানটা দেওয়া আছে, আপনি বাড়ি থেকে বাইর হবেন তাও বিধানটা দেওয়া আছে। যদি কিছু না পারেন যে কোনো কাজে শুধু বলবেন বিসমিল্লাহ, আর কিছু দরকার নাই, মানে আল্লাহর নামে শুরু করছে। যদি না জানে না তো বললাম যে বিসমিল্লাহি ওয়ালাহু ওয়া আখিরাহু, এটা আমি পারি না, তাও বিসমিল্লাহ বলবেন, আল্লাহ এতেই কবুল করে নেবেন, কিন্তু শিখতে হবে। এবার দেখুন মুয়াজ ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি খাবার শেষে এই দোয়া পড়বে আর কোনো চেষ্টা ছাড়াই, আমার কোনো চেষ্টা ছাড়াই তার পূর্বের ছোট গুনাহসমূহ মোচন করা হবে। সুবহানাল্লাহ। ভাবুন যে আপনি খাবার খাচ্ছেন, এই দোয়াটা পড়বেন, তারপরও গুনাহ মাফ হয়, মানে খাবারের মাধ্যমেও গুনাহ মাফ হয়। অন্য কোনো ধর্মগ্রন্থে পাবেন এরকম কথা যে আপনি খাবার খাবেন, খাবার খাওয়ার পরে এই দোয়াটা পড়বেন, যে আলহামদুলিল্লাহিল্লাজি আতআমানি হাযা ওয়া রাযাকনিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়াহ, মানে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাকে খাওয়ালেন এবং জীবিকা দান করলেন। যদি এটাও না পারেন, আমি বললাম তাও বিসমিল্লাহ বলুন, আল্লাহ রব্বুল আলামিন আপনার ছোট গুনাহগুলো মাফ করে দেবেন, সুবহানাল্লাহ। তাহলে খাওয়ার মাধ্যমেও কিন্তু গুনাহ মাফ হয়। এ যাবৎ দেখেন কি একটা কথা না, যে আমরা জানি যে সালাতের মাধ্যমে দোয়া হয়, সালাতের মাধ্যমে ক্ষমা হয়, খাবারের মাধ্যমে আবার কিভাবে কবুল হয়, মানে ক্ষমা হয় বা ছোট গুনাহ মাফ হয়, এটা এর মাধ্যমে বুঝতে পারলেন। আমি আলোচনা করছিলাম যে ইসলামে খাওয়া দাওয়া সংক্রান্ত বিষয় নিয়ে খাবারের দোষ ত্রুটি বর্ণনা করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো খাবারের দোষ বর্ণনা করতেন না। বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাবার খেতেন তো খাবারের তিনি দোষ বর্ণনা করেননি। ভালো লাগলে তিনি খেয়েছেন, খারাপ লাগলে তিনি খাননি। বুঝলেন আমার কথা? মানে খেতে বসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বলেননি তরকারি এই হয়নি, এই হয়নি, তোমার ভালো হয়নি, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিনও বলছেন না। মানে তিনি ভালো লাগলে খেয়েছেন, না ভালো লাগলে খাননি। এবার দেখুন খাবারের প্রশংসা করা, যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ পরিবারের কাছে তরকারি চাইলেন, যে তার পরিবারের কাছে গিয়ে তরকারি তিনি মানে চাইলেন। তো তার পরিবারের লোকজন বললেন যে আমার বাসাতে সিরকা ছাড়া আর কিছু নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন তিনি বললেন যে ওটাই দাও। তিনি আহার করতে থাকলেন এবং বললেন সিরকা কতই না চমৎকার। মানে তিনি খাচ্ছিলেন আর বলছিলেন যে সিরকা খাওয়া কতই না চমৎকার। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো খাবার খেলে খাবারের তিনি প্রশংসা করতেন। দেখবেন যদি আপনার বাড়িতে স্ত্রী হয়, একটু যদি রান্নাতে খারাপও হয়, যদি বলেন না আজকে খাবারটা খুব সুন্দর হয়েছে, দেখবেন মনে কিন্তু আনন্দ পাবে। যদিও কিন্তু ভাবছেন যে এটা মিথ্যা, না, এটা আদৌ মিথ্যা নয়। কেননা এতে তার কিন্তু আগ্রহটা আরও বাড়ে। ভাববে যে স্বামীর জন্য খাবার ভালো করেছি, তাহলে এখন ভালো বলেছি, তাহলে আরও ভালোভাবে রান্নি রান্না বান্না করি। তা এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম, যে তিনি কোনো খাবারের দোষ ত্রুটিও বর্ণনা করতেন না, আর তিনি খাবার খেলে প্রশংসা করতেন যে ভালো হয়েছে, আর ভালো না লাগলে তিনি খেতেন না। তা আমাদের উত্তম বিষয় হলো খাবারের ক্ষেত্রে যদি আপনার স্ত্রীর কোনো খাবারে মানে হয়নি কিছু কম বেশি হয়েছে, তখন খাবার শেষে বলবেন যে এটা হলে আরেকটু ভালো হতো, এমনিতেই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, তাহলে সবচেয়ে বেশি খুশি হবে। এবার দেখুন যে কেউ যদি দাওয়াত দেয় তখন কি করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদেরকে কেউ খাবারের দাওয়াত দিলে সে যেন সাদরে গ্রহণ করে। যে কেউ যখন খাবারের দাওয়াত দিবে সে যেন গ্রহণ করে।
বলছে কোনো আপত্তিকর বিষয় না থাকলে আর সেই ব্যক্তি যদি সিয়াম থাকে তাহলে সে যেন বলে যে ভাই আমি আজকে সিয়ামরত অবস্থায় আছি। আর যদি সে সিয়াম না থাকে তাহলে অবশ্যই যেন সে দাওয়াত গ্রহণ করে। এখন আমাদের সমাজে বলেন যদি আমাকে দাওয়াত দেয় যে ইমাম সাহেব একটু খাবার খেতে আসেন, বলি আলহামদুলিল্লাহ, তখন কি বলে জানেন যে ইমামেরা প্রচুর খায়। এটা কিন্তু সাধারণ ভাই বলবে যে ইমামেরা খায় তো এই জন্য বলছে যে দাওয়াত দিলেই মিস নাই, হুজুরেরা তোমরাই পারো, দাওয়াত দিলে মিস নাই, খাবেই। কি বলেন মামা? যে এরকম অবস্থা। দেখেন বাম হাত দ্বারা খাওয়া, যে বাম হাত দিয়ে খেলে ইসলামে কি বলা আছে, যে সালামা ইবনুল আকওয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এক ব্যক্তি বাম হাত দ্বারা আহার করল। তো তিনি তাকে সুন্দরভাবে বললেন যে তুমি ডান হাত দ্বারা খাও। সে অহংকার করে বলল যে আমি পারবো না। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দরভাবে বললেন যে তুমি যে বাম হাত দ্বারা খাচ্ছ তুমি ডান হাত দ্বারা খাও, কেননা বাম হাতে শয়তান খায়। তো এই ব্যক্তি বলছেন যে আমি পারবো না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তুমি যাতে আর না পারো। তারপর থেকে ওই ব্যক্তি আর হাত মুখে তুলতেই পারেনি। বুঝতে পেরেছেন কিছু কথা? মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তো ভালোভাবে বুঝিয়েছিলেন, তারপরও তিনি অহংকার বশত কিন্তু শুনেননি। তার তো উচিত ছিল সেই সময় আল্লাহ আলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শোনা। তিনি সর্বোত্তম চরিত্রের অধিকারী। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করছেন, হে রাসূল আপনি সর্বোত্তম চরিত্রের অধিকারী, আর পৃথিবী শুরু থেকে শেষ পর্যন্ত তার চাইতে এই শ্রেষ্ঠ মানুষ মহামানব আর কোনোদিন আসবেন না। তিনি যদি তার কথা শুনতেন, কিন্তু শুনলেন না। ওনারাও জানতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলতেন সেটাই হতো, কিন্তু তারপরে সে শোনেন। তার যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু একবার বলেছেন তুমি যাতে আর না পারো, ওই ব্যক্তির কোনোদিন হাত মুখে তুলতেই পারেননি। তাই বাম হাত দ্বারা কখনো খাবেন না। ভুল হয়ে গেছে মনে করেন, সাথে সাথেই আপনি ডান হাত দিয়ে ধরবেন। কেউ যদি খায় আপনার বলার ভাগ বলবেন, ও যদি না শোনে ওর পাপ হবে, আপনার দায়িত্ব বলেছেন আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে সবচেয়ে উত্তম। আবার দেখুন খাবার খাবার বৈশিষ্ট্যটা কি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারের সময় আঙ্গুল এবং প্লেট চেটে খেতেন এবং বলছেন তোমরা জানো না কোন খাবারের মধ্যে বরকত নিহিত আছে। কোনো খাবার যদি পড়ে যায় তা থেকে নোংরা দূর করে যাতে কোনো মানুষ খায় এবং শয়তানের জন্যে যাতে কোনো মানুষ অবশিষ্ট ফেলে না রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যখন খাবে সে যেন অবশ্যই প্লেটটা চেটে খায় এবং আঙ্গুল চেটে খায়, আর খাবারের কিছু অংশ যাতে ফেলে না রাখে, কেননা ওই অংশটুকু শয়তান খাবে। যার কারণে বলছেন যে শেষ যদি দানাও থাকে সেটাও খাবেন, কেন কোন খাবারের মধ্যে বরকত আছে কেউ বলতে পারবে না। তাই কখনো আর দেখবেন যে এখন আমরা বিবাহের বাড়িতে যাই, যেখানে যাই খাবার কিন্তু অতিরিক্ত নয়, যেটা খেতে পারবেন না, এটা যে কত একটা খারাপ কাজ ভাবতে পারবেন না। আপনার যতটুকু প্রয়োজন ততটুকু নেবেন, অযথা খাবার নষ্ট করবেন কেন?
দেখা যায় এরকম অনেক মানুষ আছে খাবার নিচ্ছে নিচ্ছে, অথচ দেখা গেল যে এক প্লেট দুই প্লেট রেখেছেই চলে যাচ্ছে। এটা ডাহা একটা শয়তানি কাজ। সে যতটুকু তোমার প্রয়োজন ততটুকু তুমি খাবে, কেন তুমি খাবারের অপচয় করবে? এবার দেখুন খাবার কিভাবে খেতে বসতে হবে। ইসলামে বলা আছে যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারের পদ্ধতি এরকম ছিল, পায়ের নলা দুটি উঁচু করে বুকের সাথে লাগিয়ে মাটিতে বা কোনো আসনে বসা। মোট কথা পায়খানাত বসে দেখেছেন যেভাবে, আপনারা তো জানেন, মানে এইভাবে খেতেন যাতে দুই হাঁটুটা পেটের সাথে লেগে যায়, কম খেতে পারে। এতে কি হয় জানেন, মানে এক ভাগটা ফাঁকা থাকে, এক ভাগ পানি দ্বারা আর এক ভাগ হচ্ছে খাদ্য দ্বারা পূরণ করতে বলেছেন। তবে যদি কোনো ব্যক্তি মনে করেন টেবিল চেয়ার এখানে এখানে এটা জায়েজ, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল সুন্নতি পদ্ধতি। আমরা টেবিলে খাই না, চেয়ারে খাই না, এটা জায়েজ। তবে সুন্নতি পদ্ধতি হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে পায়ের নলা দুটো উঁচু করে, মানে এই যে যেভাবে বসে পায়খানাতে উঁচু করে বুকের সাথে লাগিয়ে মাটিতে বা কোনো আসনে যেভাবে বসে এইভাবে যাতে কোনো মানুষ খায়। কেননা অতিরিক্ত আহার কিন্তু বা মৃত্যুর কারণ হতে পারে। ইসলামে বলা আছে যে অতিরিক্ত খাবার দাবার মৃত্যুর কারণ হতে পারে। তাই বলছেন যে এক ভাগ খান, এক ভাগ ফাঁকা রাখুন, এক ভাগ পানি দ্বারা পূর্ণ করুন। আমরা খেলে কিন্তু মাশাআল্লাহ তিন ভাগই, মানে এখান থেকে আর দেখা যায় না। যা হোক, আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখুন একসাথে খাবারের বরকত Islam কি বলা আছে, যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইজনের খাবার তিনজনের জন্যে, তিনজনের খাবার চারজনের জন্যে, আর চারজনের খাবার আটজনের জন্যে যথেষ্ট। এবার দেখুন পানি পান করার বৈশিষ্ট্যটা কি। খাবার তো খাবেন, তো পানিও তো খাবেন, পান করবেন, এটা কি বলা আছে যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি পান করার সময় তিনবার দম নিতেন। মনে করেন যে আপনি প্রথমে অর্ধেকই খেলেন, মানে একটা গ্লাসে অর্ধেক খেয়ে ফেললেন, একটা দমটা নেন, মানে বাইরে শ্বাস ছাড়ুন, আবার খেলেন, আরেকটা শ্বাস ছাড়ুন, এবং তৃতীয়বারে পুরোটাই খান, কোনো সমস্যা নেই। বুঝেননি বোধহয় আমার কথা? মানে তিনবার, মোট কথা আপনি যেভাবে পারেন তিনবার শ্বাস ছাড়ুন। এবং বলছেন ওই ব্যক্তি যাতে শ্বাস পাত্রের মধ্যে না ছাড়ে, কেননা ওই শ্বাস হচ্ছে যত জীবাণু আছে সম্পূর্ণ ওই পানের মধ্যে মিশে যাবে। তাই বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পান করার সময় তিনবার দম নিতেন এবং পাত্রের বাহিরে নিঃশ্বাস ফেলতেন। এক শ্বাসে পানি পান করা ইসলামে নিষেধ, কারণ এক শ্বাসে উট পানি পান করে, আর নিঃশ্বাস পানিতে ফেললে রোগ জীবাণু বিস্তার লাভ করে। কোনো খাবার সময় ফুঁক দিয়ে খেতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন যে যখন তোমরা কোনো খাবার খাবে তখন যাতে তোমরা ফুঁক দিয়ে না খাও, কেন ফুঁক দিলে সম্পূর্ণ জীবাণুটা ওই খাবারের মধ্যে প্রবেশ করবে।
আমি আলোচনা করছিলাম ইসলামে খাবার দাবার সংক্রান্ত বিষয় নিয়ে। আবার দেখুন কোন দিক থেকে খাবার পরিবেশন করতে হবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে পানি মিশ্রিত দুধ আনা হলো। তার ডানে এক বেদুইন ছিল আর বামে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল। তিনি পান করার আগে বেদুইন এবং পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাম দিকের চাইতে ডান দিকের অগ্রাধিকার বেশি। কথাটা একটু ভাবেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম কিন্তু ইসলামের খলিফা, অনেক সম্মানিত লোক এবং আশারে মুবাশশারা মানে জান্নাতের যেই দশজন জান্নাতি সাহাবী আছেন তার মধ্যে প্রথম সারির একজন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাম পাশে আছেন। আর এক বেদুইন, বেদুইন মানে যারা আরব ভূখণ্ডের গ্রামে বাস করে, গ্রামে তো বুঝেন, আর এক বেদুইন বলা হয় যারা উট ভেড়া এগুলা প্রতিপালন করে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বসে আছেন, তো বেদুইনটা ডান পাশে আছে, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বাম পাশে আছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম আগে বেদুইনকেই দিলেন। কেন তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিতে পারতেন না? তার সাথী সব জায়গায় মানে যেতেন, এমনকি তার আপন শ্বশুর দিতে পারতেন না, অথচ তিনি সর্বপ্রথম বেদুইনকেই দিলেন এবং পরবর্তীতে এসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন। ভাবতে পেরেছেন? মানে ডান দিকের গুরুত্ব বেশি, বরকত বেশি আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাইলে দিতে পারতেন না, কেন দেননি? এটা আমার আপনার জন্য শিক্ষা। সে যতই বড় মাতাব্বরি লোক হোক না কেন, ছোট বাচ্চাও যদি থাকে ডান দিক থেকেই পরিবেশন করতে হবে। আর যদি তাকে দিতেই চান তাহলে ওই বাচ্চার কাছ থেকে হলেও অনুমতি নিতে হবে। আসুন পরবর্তীতে এই কাজটা বুঝতে পারবেন যে সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শরবত আনা হলো। ডান দিকে বালক ভাবুন এবং বাম দিকে বয়োজ্যেষ্ঠ লোক ছিলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বালককে বললেন, তুমি অনুমতি দিলে আমি তাদেরকে পান করতে দেব, আর যদি অনুমতি না দাও তোমাকে আগে পান করাবো। বুঝতে পেরেছেন কথা? তো বালকটি বললেন, আল্লাহর কসম, আপনার কাছ থেকে আসা জিনিস আমার কাছে আসলে কাউকে আমি অগ্রাধিকার দেব না। বলছে আপনার কাছ থেকে যে জিনিসটা প্রথমে আসছে আমি কাউকে অগ্রাধিকার দেব না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আগে দিলেন, তারপর বয়োজ্যেষ্ঠদের দিলেন। কি বুঝলেন? মানে কেন বলেন তো? কারণ সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গোসলও করতেন, যে পানি থাকতো না, ওই পানিতে গিয়ে গড়াগড়ি করতো, বরকত আছে তার কারণে। তো ওই বালকটা ভাবুন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আছেন, তাই বলছেন যে আমি কাউকে অগ্রাধিকার দেবো না, আপনি আগে দিচ্ছেন, তাহলে ওদেরকে কেন দেব? ভাবতে পেরেছেন কি কথা? তো ওই তারপর আগে সর্বপ্রথম বালকদের পান করলেন, তারপর যারা বয়োজ্যেষ্ঠ ছিল বড় তাদেরকে দিলেন।
দাঁড়িয়ে পান করা সম্পর্কে কি বলা আছে? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকদের দাঁড়িয়ে পান করতে নিষেধ করে, আর যদি কেউ ভুলবশত পান করে সে যেন বমি করে ফেলে। বলছে যদি ভুলবশত কেউ পানও করে সে যেন বমি করে ফেলে। কিন্তু দেখুন জমজমের পানির ক্ষেত্রে কি বলা আছে, যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জমজমের পানি দাঁড়িয়ে পান করতে দেখেছি। এটা সুন্নাত, কিন্তু আবার যে জমজমের পানি পান করা, দাঁড়িয়ে পান করা আবার সুন্নাত, এটা বলা আছে। আর জমজমের পানি হলো ঔষধ এবং খাবার, এতে সব উপাদানই রয়েছে। জমজমের পানি হলো খাবার, অন্যান্য পানিগুলো পানীয়, আর জমজমের পানির মধ্যে সব ভিটামিন আছে, উপাদান আছে। বিশ্বাস না হলে আপনি যারা ডাক্তার আছে বড় বড়, আপনি নেটে সার্চ দিয়ে দেখবেন যে জমজমের পানি পানীয় না খাবার, তখন লেখা আছে খাবার। বিজ্ঞানীরা দেখেছেন জমজমের পানির মধ্যে সব উপাদান আছে, মানে খাবারের যে উপাদান আছে, ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল সব আছে। তাই বলছে জমজমের পানি দাঁড়িয়ে পান করা হচ্ছে সুন্নাত, আর অন্যান্য পানি বসে পান করা হচ্ছে সুন্নাত। এবার দেখুন, ফল জাতীয় যদি কোনো কিছু আমরা আহার করি বা খাই তখন কিভাবে খাবো? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক দর্জি কিছু খাদ্য দিলেন, মানে ফল জাতীয় খাদ্য দিলেন। তিনি বড় বড়গুলো সর্বপ্রথম আগে নিলেন ফল জাতীয় খাবার। তারপরে তারপরে বলছেন যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে আমিও সর্বপ্রথম বড় বড়গুলাই নিলাম। কেন দেখুন বলছেন, আবার বলা আছে তবে খেজুর বা অন্যান্য ফল খাওয়ার সময় যদি তোমার সাথে কোনো সাথী থাকে, সঙ্গী থাকে, তাহলে ওই ব্যক্তি যেন জোড়ায় জোড়ায় না খায়। কেন বলুন তো? পাশের যে বন্ধু আছে বা সহচর আছে ও রাগ করতে পারে, যার কারণে বলছে সে যাতে জোড়ায় জোড়ায় না খায়। তবে সেই সাথী বা সঙ্গী যদি কিছু মনে না করে তাহলে আপনি জোড়ায় জোড়ায় খেতে পারবেন, সমস্যা নয়। থাকে না এরকম, মনে করেন যে আমি খাচ্ছি জোড়ায় জোড়ায়, আপনি পাশে আছেন যে একসাথে দুইটা করে খাচ্ছে, তাই বলছে যদি সে কিছু মনে না করে তাহলে করবেন কি, আপনি জোড়ায় জোড়ায় খেতে পারবেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম ছিল ফল যেগুলান ছিল ভালো ভালো যেগুলান বড় ওগুলান তিনি সর্বপ্রথম নিতেন, তারপর আস্তে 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 পরের গুলান খেতেন। এবার দেখুন, কোনো খাবার খেয়ে যদি কোনো মানুষ পরিতৃপ্ত না হয়, মানে খাবার খেয়েছেন আপনি পরিতৃপ্ত হতে পারেননি, তখন কি করবেন? বলছেন কোনো খাবার খেয়ে পরিতৃপ্ত না হলে তারা যেন বিসমিল্লাহ বলে একসাথে খায়, মানে বিসমিল্লাহ বলে একসাথে খাবারের খেলে আপনি পরিতৃপ্ত হবেন, এটা হচ্ছে নিয়ম। তাই বলছে সে যেন অবশ্যই তারা একসাথে খায়।
এবার দেখুন যে বা বাড়িতে কিছু কিছু রান্না যদি করেন তাহলে কিভাবে রানবে, মানে বাড়ির যে স্ত্রী আছে বা যারা রান্না বান্না করে, যে সর্বপ্রথম বাড়ির যিনি রান্না বান্না করবেন প্রথমে বিসমিল্লাহ বলে রাখতে হবে সর্বপ্রথম, এবং একটা পাত্র হতে বিসমিল্লাহ বলে তুলতে হবে। মানে ছোট একটা যে কাঠা বলেন না, যেটা আমাদের গ্রামে গ্লাস বা মগ তুলে না, বিসমিল্লাহ বলেই কিন্তু পরিবার যে স্ত্রী আছে তাকে তুলতে হবে। এবং ওই পাত্রে খাদ্যখানা শেষ না হওয়ার আগেই আবার এনে রাখতে হবে, মানে টোটালি বলে না, একদম শেষ করে দেওয়া যাবে না। আপনি যে খাবার কিনে এনেছেন বিসমিল্লাহ বলে আপনার একটা পাত্র আছে, ওটা নিয়ে তুলবে, বিসমিল্লাহ বলে ঢালবে, তুলবে ঢালবে, একদম যাতে পুরোটাই ফাঁকা করে না দেন, কিছু থাকতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যাতে ওখানে আবার ঢালা হয়। মানে এটা হচ্ছে ইসলামের নিয়ম। এবার দেখুন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কিছু ময়দা দিলে বিসমিল্লাহ বলে আমি ময়দা দিয়ে রুটি তৈরি করতাম, তো শেষ হতো না। কিন্তু যেদিন থেকে আমি ওটা মাপি কিছুদিন পর শেষ হয়ে গেল। মানে যে খাবারটা আপনি মেপে নিয়ে এসেছেন, কথার কথা, আপনি কোনো বাটকারা দাঁড়ি দিয়ে আর মাপবেন না বাড়িতে। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খাবার যখন দিতেন, তো সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মেপে নিয়ে এসেছিলেন, তো বিসমিল্লাহ বলে তুলি, বিসমিল্লাহ বলে তুলি, রুটি ময়দা মানে তো শেষ হয় না। তো হঠাৎ একদিন আমি মেপে দেখলাম, তো দেখলাম কিছুদিন পরে শেষ হয়ে গেছে। মানে যেটা মেপে নিয়ে এসেছেন ওটার মাপার দরকার নেই, এমনিতেই বিসমিল্লাহ বলে কাঠা দিয়ে আপনার বউকে বলবেন বা ওই মগ দিয়ে যে তুমি তোলো আর রান্না বান্না করো, তোলো আর রান্না বান্না করো, এটা বলা আছে ইসলামে।